আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে। ভালো আছেন আপু?
আমি তো ভালো আছি শাকিল ভাই। কি শীত নামায় ফেললেন আপনি?
আজকে শীতকালে শুধু না, এখন কিন্তু মোমোর মেকার বলে এটারে।
হ্যাঁ
আসলে মূলত স্টিম হাঁড়ি, স্টিমে বাপে যা করতে চান সব হবে এই পাতিল।
হ্যাঁ হ্যাঁ,
শুধু বাপের পাতিল না, এটাতে ভাতের রান্না করার পাতিল বলতে পারেন।
তাই
এটা এমন একটা হাঁড়ি আছে একের ভিতর তিন।
আপনার কাছে আসলে যে জিনিসের যা কাজ তার সে একটা কাজ এক্সট্রা আপনি শিখাবেনই শিখাবেন।
শিখাবেন বলতে আপনি নিজেও শিখতে পারবেন। এটা ধরেন দেখেন একের ভিতর তিন, একে তো হলো মোমো করার জন্য, যেটা সিদ্ধ করার জন্য, যে সবাই জানে যে বাপে যে করার জন্য কেক, পুডিং, মোমো, ইডলি, ঠিক আছে, সবজি সিদ্ধ, পিঠা বানানো, শীতকাল আসার পিঠা বানানো, যেটা বাপের পিঠা, মেরা পিঠা বলে অনেক পিঠা সিদ্ধ করে বানায় যায় এটা করার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সবজি সেদ্ধ, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাংলাদেশে তো যে মোমো তো প্রচলিত আছে যে মোমো করার জন্য, এটা মোমো সারা বছর চলে এক, এটা তো সবসময় জানেন।
এখন তো বাংলাদেশে সারা বছর মোমো পাওয়া যায়। হ্যাঁ, জি,
এরপরে দেখা যায় কি এটা কিন্তু একের ভিতর তিন কিভাবে হয় জানেন?
হ্যাঁ,
এটা দেখেন একটা ছাঁকনি, এটা উঠাই ফেলাইলে এখন সসপ্যান, ডাবল বেস তলা, তলাটা কিন্তু অনেক মোটা, ইন্ডাকশন চুলায় চলবে, ইলেকট্রিক চুলায় চলবে, পৃথিবীতে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হুম, ওরে আল্লাহ, সব চুলায় হবে? ওরে সেই, আচ্ছা,
এই ডাকনা দিলে সারা জীবন সসপ্যান, ভাত রান্না, তরকারি রান্না, ভাত রান্না করতে সব করতে পারবেন,
ওয়াও, মানে বারো মাস এটা অ্যাজ এ ক্যাসারোল আপনি ইউজ করতে পারবেন এবং যথেষ্ট ওয়েটফুল একটা প্রোডাক্ট।
সব ধরনের কাজে ইউজ করতে পারবেন। হ্যাঁ জি, সব সময় ইউজ করতে পারবেন, সব কাজে ইউজ করতে পারবেন।
ইয়েস,
আল্লাহ দুনিয়াতে যত রান্নাবাড়ি কাজ আছে চুলাই দিয়ে সব করবেন এটার ভিতরে।
আচ্ছা,
দ্বিতীয়ত যখন এটা কাজ লাগবে না, আমি এখানে স্টিম করবো, কেক করবো, পুডিং করবো, পিজা করবো, মোমো তো করতে এসে এটার মধ্যে একটা লেয়ার বসাইলাম, এখানে ধরেন কিছু সিদ্ধ দিলাম, তার উপরে আরেকটা কিছু সিদ্ধ দিলাম।
হ্যাঁ, একই সাথে, একই সাথে, হুম হুম, হ্যাঁ,
এই দুই থাকের চাইলে আমরা দুই থাকের ইউজ করলাম, এই দুই থাক ইউজ করতাম, চাইলে এক থাক ইউজ করতে পারলাম আমরা, দুই থাক।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, ওরে সেই ব্যবসায়ীরা এই জন্যই এগুলা কেনে।
এখন তো তিন থাক করতে চাইলে তিন থাক, যারা ব্যবসা করে এই তিন। অনেকে বলে ভাই এত বড়, ভাই একটা সিঙ্গেল, যে আমরা আগে বেচি একটা সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্টের যেটা ওইটা এটা বেশি একটা তফাৎ না, ডিফারেন্স না, বেশি একটা না।
হুম হুম, ছোট সাইজ, হ্যাঁ, দামে খুব পার্থক্য হয় না,
আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা যারা ব্যবসা করবে তাদের তো শুরু করে একদম বাসার জন্য, ব্যবসার জন্য মানুষ তিরিশ সেন্টিমিটার, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আর বাসা বাড়ির জন্য নেয়।
সাতটা সাইজ, হ্যাঁ, ওগুলা থেকেই নেয়। বাসার দুইটা সাইজ আছে, হ্যাঁ,
এই দেখেন আমি দেখাই, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, সব সাইজে নিতে পারেন, ব্যবসা নেই।
এই দুইটা সাইজ বাসায় নেয়, অবশ্যই নিতে পারবে, মানা করবে কে?
দেখেন আমি একটা খুলে সাজাই দেখাই, দেখেন একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট।
হুম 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 হুম, আচ্ছা,
দেখেন এখানে দেখেন সসপেন, তলাগুলো ডাবল, পুড়বে না, ভাত তরকারি রাজানান খাবার পুড়বে না।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তিনশো চার গেট, বিশ বছর এই স্টিলের জং ধরলে ফেরে, স্টিলের বিশ বছর গ্যারান্টি।
ওকে, হুম, খুব সুন্দর একটা ঢাকনাও আছে,
হাতলটা ধরতে আরাম, রিপিট লাগানো, খুলবে না কোনো সময়, লড়াচড়া করবে না।
হ্যাঁ, আজীবন ইউজ করবেন।
জীবনে একবার কিনবেন, বিশ তিরিশ বছর ব্যবহার করবেন। হ্যাঁ এখানে দেখেন একটা গেল, এটা এটা হলো চব্বিশ সেন্টিমিটার আপা।
তো হ্যাঁ, হুম,
আমরা এমন একটা দাম দিব প্রতি বছর শীতের সময় কিন্তু আমরা সবাই পারে, এবং এই ভিডিওতে আমরা আশা করবো ছয় থেকে সাত মাস পর্যন্ত এই দামটা থাকবে।
সবাই যেন কিনতে পারে শাকিল ভাই। আবার শীত আসলে বাড়বে না তো ভাই?
না না, শীত শীতের জন্যই তো অফারটা দিতে, শীত তো দেখা তিন মাস চার মাস থাকবে, শীত গেলে পাবেন, বাড়লেও দুই চারশো টাকার বেশি বাড়বে না।
ওইটাই বললাম। আচ্ছা ঠিক আছে, সেটা আমরা আবার নতুন ভিডিও দিব ইনশাল্লাহ।
আমাদের কাছ থেকে যারা নেবে এটা উপর থেকে দেখতে পারবেন, দেখেন কতটুকু হইলো না হইলো।
হ্যাঁ, হালকা,
একটা সসপ্যান আবার স্টিম পট, অনেকের ধারণা একটা সিঙ্গেল হাঁসটা সসপ্যান এরকম যদি কিনতে চান তারপরে পঁচিশশো তিন হাজার টাকা দেয়।
হ্যাঁ, আচ্ছা,
আবার একটা স্টিম যদি কিনতে চান পঁচিশশো টাকা পাবেন না, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম,
আজকে থ্রি ইন ওয়ান, একের মতো তিনটা, কিন্তু এই একটা দুইটা তিনটা পার্ট, এটা দিয়ে কিন্তু ছাঁকনির কাজ করতে পারবেন, জানেন?
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, ওই যে সবজি, শাকসবজি ধোয়ার, এটা আমি বলতে চাইছিলাম।
শাক শাক সবজি ধুইতে পারবেন, এটা চুলার উপর দিয়ে যে কোনো জিনিস পুরাইতে পারবেন, কারণ তিনশো চার গ্রেড স্টিল, জং টং ধরবে না, আপনি মন মতো ইউজ করতে পারবেন আপনার।
হ্যাঁ, হুম,
তো এই
মানে আপনি বারো মাস সবজি ধোয়ার চালনি হিসাবেও এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন ভাই। এটা চব্বিশ সেন্টিমিটার স্ট্যান্ডার্ড সাইজ, দাম অফারের দাম মাত্র তিন হাজার তিনশো।
তিন লেয়ার,
তিন লেয়ার, তিন থাক, কিন্তু এটা তিন থাক স্টিম হাঁড়ি, এটা হলো ছাব্বিশ তিন থাক, এক দুই তিন, দাম মাত্র, এটা দাম আমাদের কাছে হলো আপনার তিন হাজার সাতশো টাকা, ছাব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সিএম, হ্যাঁ, তিন থাক বলবেন। হ্যাঁ হ্যাঁ, দাম ওকে। হ্যাঁ, তারপরে আঠাইশ,
তারপরে হলো আমাদের কাছে হলো এটা হলো আঠাশ সেন্টিমিটার, তিন থাক, একদম চার হাজার চার হাজার একশো টাকা।
হুম, দাম চার হাজার একশো, তিরিশ সিএম।
তারপরে হলো এটা হলো তিরিশ, এটা হলো ব্যবসায়িক সাইজ শুরু হয়েছে, কারণ এটাতে একবার একশো পিস তিনটা থাকে বলে একশো পিস মতো।
হ্যাঁ, আস্তে আস্তে অ্যাটলিস্ট বাসা বাড়ি পর্যন্ত আমি বলবো যাদের একটু বেশি মানুষ হয় তিরিশটা নিয়েন।
হ্যাঁ নিতে পারেন আপনারা, ভালো হবে, বারবার না কিনে একবার অনেক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সাইজটা অনেক বড় আছে দেখেন, অনেক বড় সাইজ না এটা, অনেক বড় সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, তিরিশ সাইজটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ,
এটা অফারের দাম মাত্র আমাদের কাছে যারা নেবেন তিরিশ সেন্টিমিটার, মাপটা কিন্তু এই যে এই পাশ থেকে এই পাশ, হ্যাঁ তিরিশ সেন্টিমিটার দাম পড়বে আমাদের কাছে আপনার হচ্ছে দাম চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
তিরিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই। হ্যাঁ,
তারপরে দেখেন এরপরে আছে আমাদের কাছে এটা, এটা হলো বত্রিশ সেন্টিমিটার, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা বত্রিশ সেন্টিমিটার।
হুম, বত্রিশ সিএম। ফাংশন সব একই, শুধু সাইজ বাড়বে। হ্যাঁ,
হ্যাঁ এটা গেল, এটা বত্রিশ, বত্রিশ পরিবার আছে না আপনাদের চৌত্রিশ।
আচ্ছা, এরপরে আসমানের উপরে আছে দুইটা।
এই চৌত্রিশ সাইজটা দেখেন না কত বড় ভাই, এটা হলো চৌত্রিশ ভাই, অনেক।
চৌত্রিশের ক্যাসারোলটাই তো মনে হয় সাতাশশো কেজি গোস্ত আন্দাজে, তাই না?
হ্যাঁ এই যে সসপ্যানটা, এই সসপ্যানে মাংস পাকাইলে দশ বারো কেজি, ভাত পাকাইলে তিন কেজি।
সাতাশ কেজি, ওরে দশ বারো কেজি। আচ্ছা আচ্ছা, অনেক বিশাল।
এটা কিন্তু অনেক মোটা, অনেক মানে বল ভাত পাকাইলে এটা ডাবল তলা, ডাবল তলা, অনেক মোটা।
হ্যাঁ, অনেক ওয়েট ভাই। এই যে আধা ইঞ্চি একটা মোটা প্লেট বসানো।
এরকম একটা সিঙ্গেল কিন্তু সসপ্যান কিন্তু পাঁচ ছয় হাজার টাকা কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে হোলসেল দাম হলো আপনার পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা দাম হলো চৌত্রিশ সেন্টিমিটার একটা, এই একটা পার্ট
স্টিম, তাও তিন লেয়ার। হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এটা কিন্তু একটা পার্ট।
এক পার্ট
হ্যাঁ তারপর হলো দুইটা পার্ট, তারপর হলো তিনটা পার্ট, এই ডাকনা।
আর এই দুইটা পার্ট, তিনটা পার্ট, ঢাকনা আর ক্যাসারোল আছে
এইটা হলো আমাদের চৌত্রিশ, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
আর একটা সবচেয়ে বড়, এটা কিন্তু চার পার্ট ভাই, সবচেয়ে বড়টা হলো চার পার্ট।
কি বলে চার পার্ট।
জি জি, এই যে দেখেন এখানে আছে, একটু সামনে এনে দেখেন সবচেয়ে বিগ সাইজের, এত বড় সাইজ, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার।
এদিকে চলে আসেন শাকিল ভাই, এটা নিয়ে সামনে চলে আসেন। হ্যাঁ আসেন প্লিজ। ও আল্লাহ গো।
দেখেন এই যে এটা একটা পার্ট,
ও আচ্ছা, এই ধরনের প্লেট দুইটা আর বডি ইয়া দুইটা, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই।
এটা একটা, দুইটা, তিনটা, এই চারটা,
হ্যাঁ, ওই পাতলা প্লেট দুইটা আর জালি, মানে এই ধরনের জালি দুইটা আর হাড়ি একটা।
এই সবগুলো আইটেম। এটা দেখেন সসপ্যান, কি বিগ সাইজের সসপ্যান, কত মোটা।
হুম, বিশাল। এটার মধ্যে বারো
এটা আমাদের হলো ছয় ছত্রিশ সেন্টিমিটার, ছয় হাজার পাঁচশো টাকা।
দশ বারো কেজি গোশত করতে পারবেন।
অনায়াসে করতে পারবে, দশ বারো কেজির বেশি।
আচ্ছা,
অনা ছয় হাজার পাঁচশো টাকা দাম পড়বে এই ছত্রিশ সেন্টিমিটার।
ফোর লেয়ার।
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা নিবে আগামী আগামী ছয় মাস যারা নিবে এই দামটাই থাকবে।
হুম হুম হুম, ইনশাআল্লাহ।
যার শুধু ঢাকা সিটির বাইরেতে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে এই বড় প্রোডাক্টগুলো যেগুলো তিরিশের উপরে সাইজ, তিরিশ থেকে শুরু, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এদিকগুলো যদি কেউ অর্ডার করেন তাহলে দাম থাকবে যাই ফিক্সড, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ওয়া, বড় প্রোডাক্টে।
যার শুধু অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা ঢাকা সিটির বাইরে নিলে।
আচ্ছা
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। অনেক দোকানদার বাইরে নিতে পারেন, কারণ এগুলো রেস্টুরেন্ট আইটেম সবাই ইউজ করে এগুলা।
হ্যাঁ
যারা রেস্টুরেন্ট আইটেম নিতে চান আরও অনেক আইটেম আছে, যোগাযোগ করতে পারেন।
অনেক অনেক
সবগুলা যারা বাসার জন্য নেবে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাআল্লাহ।
ছোটোটা নিলে বড় গাড়ি ভাড়া ফ্রি, বড়টা নিলে ফ্রি।
তাহলে এইটাই আমি বলতে চাইছিলাম, আপনার কথা শেষ হইলে, আমি কথা শেষ হয়ে শেষ করার অপেক্ষায় ছিলাম।
যান, আমি বুঝতেছি আপনার কথার মুভমেন্ট, আপনি আপনার কথাটা বুঝতেছি যে আপনি একজনে দিতেন আরেকজনে দিতেন না।
হ্যাঁ, যে ছোটরা কি অপরাধ করছে, তারাও কষ্টের টাকাই কিনবে, বড়রাও কষ্টের টাকা।
আচ্ছা, সবার জন্য গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
আর ঢাকার বিটে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে বড়গুলা নিলে, আর ছোটোগুলা নিলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে,
অ্যাডভান্স করার আগে প্রয়োজন আমার চেহারা, দোকান টাকার মাল দেখে অর্ডার করবেন।
ভিডিও কল দিবেন।
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, একটা দুইটা তিনটা বিকাশ, সব ভিডিওতে দেখবেন এই তিনটা আমাদের বিকাশ আমরা সবসময় দেখাই।
জি জি
আর যারা বাটপার কোনোদিন ভিডিও কলে আসবে না, দোকান দেখাইতে পারবে না।
অবশ্যই, হ্যাঁ
আমার দোকানের নাম শাকিল কোকারিস, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি মানে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা দুইটা দোকান।
হুম
দোকান আইসা দেখে কিনতে পারবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা বিশ্বাস বিল্ডার্স মার্কেট বললে সবাই চিনে।
জি
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটের মূলত নাম শাকিল কোকারিস দোকানের নাম।
ওকে
এই চারটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, ডাইরেক্ট ফোন দিবেন। অনেক সময় ডাইরেক্ট ফোন ঢুকে না, নেটওয়ার্কের সমস্যা করে।
জি
তো আইসা দোকান দেখে নিতে পারেন, অনলাইন অর্ডারগুলো করতে পারেন, প্রোডাক্ট হাতে যাবে, বাকি টাকা বুঝাই দিবেন।
ইনশাআল্লাহ। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ ভাইকে সাথে করে আসছে শীতের এরকমই প্রয়োজনীয় অনেক কাজের জিনিস নিয়ে আবারও নতুন ভিডিওতে হাজির হব। তবে এই প্রোডাক্টের পাশাপাশি ভাইয়ের কাছে বারো মাস আপনারা কিন্তু বেকিং এর এ টু জেড যাবতীয় জিনিস সহ কোকারিজের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যার যেটা লাগবে অবশ্যই ভাইকে নক দিবেন। দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।